আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে একটা প্রবাসীর সোনার পালঙ্ক। প্রবাসে এসে ঠিক এমন সোনার পালঙ্কই শুতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি দোতলা সোনার পালঙ্ক। আজকে গল্পটা হচ্ছে একজন প্রবাসীর ইফতার নিয়ে। একজন প্রবাসীর ইফতার কিভাবে করে আর বাড়িতে কি মিথ্যে কথাটা বলে। তো চলুন দেখা যাক।
আল্লাহ আকবার, আল্লাহ। ইফতারি ইফতারি করবো, আল্লাহ টাইম হয়ে গেছে। কলাটা আজকে খাবো না, সেরি খাওয়ার সময় খাবার কলাটা, আর কি করবো, রাখি দিই কলাটা। আল্লাহ
তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ।
কেউ নেই, একা ইফতারি করছি, আর কি করবো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুড়ি দুটো খাইনি, আবার নামাজ পড়তে দেখতে পাইনি। হুম, সারাদিন রোজা থেকে প্রবাসে আইসি খেজুর আর এই মুড়ি, আল্লাহ কি আর করবো। ভালো দামি ইফতারি কি করে কিনে খাবো? এখন কিনে খাইতে গেলে বাড়ি আবার ঈদি বলে ছেলের বলে আবার জামা কাপড় দিতে হবে, বউ শাড়ি দিতে হবে। আরে বাবু কয় টাকা বেতন পাই, এত আবদার কিভাবে পূরণ করি সবার? আর কি করার। নামাজটা পড়ে আসি, খাওয়া শেষ, নামাজটা পড়ে আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ, নামাজ কালাম পড়ে আসলাম। বাড়িতে আবার সন্ধ্যেবেলা আবার মিস কল দেওয়ার কি দরকার ছিল কদিন এখন? আবার কি দরকার ফোন দিলে এখন? কলাম ইফতারির পরে তারাবির পরে কথা কব। হ্যালো, হ্যাঁ ভালো আছো তুমি? হ্যাঁ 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 আমি ভালো আছি। হ্যাঁ ইফতারি খাইছি, আমি খাইছি, ইফতারি খাইছি। আর বলি না ওই তোমার মনে করো রুমি লোকজন নেই তো বুঝছাও, একা একা রয়েছি, সব বিকেলি ডিউটিতে গেছে, এখন একা একা বোঝো না, ভালো মন্দ আনলাম আইনি একা একা খালাম। হ্যাঁ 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 সে মেলা আইটেম বুঝলাম, সে আইটেমের শেষ নেই। তোমার যে আঙুর ছিল, বেদেনা ছিল, আবার আঙুর ফল, আবার ওই যে প্যারার মতন কি জানি কয়, ন্যাশপাতি, ন্যাশপাতি না কি জানি, আমি তো ভালো কইতে পারিনি। তারপরে গোলপালা লেবু, কমলা লেবুর মতন আবার কাইটি খায়, ঠিক আছে, ওইটাই খালাম। হ্যাঁ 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 মানে পেট একদম ভরে গেছে বুঝলো। হ্যাঁ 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 কি? আরে বাবা দুবানি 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 কিনি দুবানি তোমায় কি দেবো না তো কাকি দেবো কাও? হ্যাঁ তো ছোট ছেলে একটা জামা কিনতে আনি আর বড় ছেলে একটা জামা কিনতে আনি, হবে না তাতে আরো বেশি লাগবে, তো লাগলি আর কি করার। আচ্ছা ঠিক আছে দুবানি আমি টাকা পাঠাই দেবো, আমি বেতন পালি পা টাকা পাঠাই দিচ্ছি, তুমি কোনো টেনশন করি না, বেতন পাওয়া মাত্রই আমি টাকা পাঠাই দেবো বুঝছো। হ্যাঁ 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 তো ঠিক আছে, ভালো থাকো বুঝছো। ওই যে এইদিকে মুড়ি মাখাইছে, মুড়ি আবার খাইতে হবে। হ্যাঁ ওই যে বেগুনি সব, আলু সব, ওই যে ঘুন্নি মুন্নিতে কি মুড়ি সুন্দর করে বানাইছে বুঝছো, ওইটা আবার খাওয়া লাগবে। হ্যাঁ তো রাখছি, তো ভালো থাকো। আচ্ছা কত কষ্ট করে যে টাকা পাঠাই, এটা তো আর কেউ বোঝে না, কি আর করবো। হুম ঘুন্নি মুড়ি খাচ্ছে, কেউ বোঝে না রে, কেউ বোঝে না। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। আমার সকল প্রবাসী ভাইদেরকে আবারও সালাম জানাচ্ছি। আসলে আমার একটা নাটকের একটা দৃশ্য ছিল, এটা এটা বাস্তবে এরকমটা হয়ে থাকে একটা প্রবাসীর সাথে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ প্লিজ সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।